হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো আমি আর বুনু এখন বেরোচ্ছি। হ্যাঁ, আবার একটু মেলায় যাব, আর এবার একটু ঠাকুরের দর্শন করে আসব। এর আগের দিন তো করা হয়নি ভিড়ের জন্য, তো আজকে আমার মেয়েকে রেখেই যাচ্ছি, আমি আর বুনু একাই বেরোচ্ছি। আর এই জন্য একটু ভালো মতন একটু ঘুরবো। মেয়েকে নিয়ে গেলে সত্যি খুব সমস্যা হয়, মানে অত বেশি ভিড়ে মানে ওকে নিয়ে অসুবিধা হয়। তো এই দেখো এখানে একটা হ্যান্ডমেড বিভিন্ন রকম পাটের জিনিসপত্রের দোকান ছিল, তো আমার বোন একটু দেখছিল, তো একে কিছু নেওয়া হয়নি, এমনি দেখছিলাম। তো আজকে একটু সময় নিয়ে নিয়ে দেখছিলাম, যেহেতু মেয়েকে নিয়ে আসেনি, আজকে কোনো তাড়া ছিল না, ঠান্ডায় কোনো সমস্যা হওয়া হওয়ার নয়। আর এই দেখো আমরা মন্দিরের কাছে চলে যাচ্ছিলাম আস্তে আস্তে। তো এখানে এই সব ফুলের দোকান, তেল সিঁদুরের দোকান, ভোগের দোকান ওগুলো ছিল অনেক। আর এইখানে রাস্তায় এই যে এই সেকশনটা পরে এখানে নানান রকম দোলনা, নাগরদোলা এইসব এসেছে। আর দেখো নাগরদোলাকে এত সুন্দর করে সাজিয়েছে না, মানে আমরা দূর থেকে দেখে অবাক হয়ে গেছিলাম। আর আমরা বুঝতেই পারিনি ওখানে দুটো নাগরদোল্লা আছে। দেখো পাশাপাশি দুটো আছে, তোমরা পরে দেখতে পারবে। এত সুন্দর লাগছিল না দুটো যখন একসঙ্গে ঘুরছিল পাশাপাশি, খুব সুন্দর লাগছিল। আর এত ভিড় এখানে, মানে কি বলবো, প্রচণ্ড ভিড় এখানে। এত ভিড় দোলনাগুলোতে ওঠার জন্য আমি কোথাও দেখিনি, এইবারে এত ভিড় ছিল। লোক একদম গিজগিজ করছে দেখো, মানে সবাই দাঁড়িয়ে আছে কখন মানে তাদের সময় হবে ওঠার জন্য, টিকিট কেটে সবাই দাঁড়িয়ে আছে। আর যেহেতু এত ভিড় সেই জন্য দোলনাগুলোতে না এত কম সময় মানে ওরা ওঠাচ্ছে। আমি আর বুনু ব্রেক ড্যান্সে উঠেছিলাম, বিশ্বাস করবে না পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছিল, কিন্তু মানে এক মিনিটও ঘোরায়নি, মানে উঠাচ্ছে আর নামাচ্ছে এরকম, জাস্ট উঠিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে দিচ্ছে, মানে পুরো টাকাটাই জলে গেল। আর মনটা একটুও ভরলই না। আর দেখো কত ভিড়, আমি শুধু দেখাচ্ছিলাম ভিড়টা, মানে এখানটাতে দাঁড়ানোর জায়গা নেই, এত ভিড় আজকে। আর এই সময়টা আরও বেশি ভিড়, এত ভিড়, মানে মন্দিরের সামনে যাওয়াটাই মানে খুবই মানে হচ্ছে আজকে কঠিন ব্যাপার। এই দেখো আমরা তো সামনের দিক দিয়ে যাইনি, পাশ দিয়ে গিয়েছিলাম, ওখান থেকে গেলে দেখা যায় কিন্তু একটু দূর থেকে দেখতে হয়। তো আমি আর বুনু আজকে ওই দূর থেকেই দেখেছিলাম, মানে ভেতরে ঢোকার চেষ্টাও করিনি। ওই সাইডে একটা জায়গা আছে, ওইখান থেকে দেখা যায়, কিন্তু অনেকটা দূরে, তবুও দেখা যায়, না দেখা যাওয়া না। তো ভাবলাম কালকে সকালবেলা আসবো, এসে ভেতরে ঢুকে ভালো করে পুজো দিয়ে যাব। আজকে আর পুজো দেওয়া হবে না রাত্রিবেলা, আর স্নান টান করেও আসেনি। তো এই দেখো এটা অনেক দূর থেকে কিন্তু দেখছিলাম আমরা, আর আমি ফোনটা জুম করে ভিডিওটা করছিলাম। আর এই দেখো মাকে দেখা যাচ্ছে এখান থেকে। আর দেখো সামনেটা পুরো জাল দেওয়া আছে, সবাই এত বাতাসা ছোড়ে যে পুরো মানে ওই মায়ের মূর্তিটা না পুরো রং উঠে যায় বাতাসা লেগে লেগে, সেই জন্য এখান দিয়ে এরকম জাল দেওয়ার ব্যবস্থা। এই দেখো পুরো মায়ের মূর্তিটা কিন্তু, এই যে গয়নাগুলো দেখছো এগুলো সব কিন্তু সোনার, পুরো সোনায় মোড়া।
মা বোল্লা কালী। আর এই দেখো এখান থেকে আমরা দেখছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। তো ভাবলাম যে এটা কিন্তু অনেক দূর থেকে দেখছি আমরা, পুরো জুম করে দেখাচ্ছি। তো ঠিক আছে, ওখান থেকে এবার আমরা বেরিয়ে আসলাম আস্তে আস্তে, মানে এত ভিড় ওখানে দাঁড়ানো যাচ্ছে না। তো এবার আমরা ফিরছিলাম আস্তে আস্তে, একটু মেলায় ঢুকেছিলাম, একটু মেলার দিকে ঢুকে এখন আমরা ফিরবো আবার বাড়ির দিকে। তো যাওয়ার পথে দোকানগুলো পড়ছিল। আর এই এখন মন্দিরের সামনের দিকটা দেখতে পাবে, দেখো এত সুন্দর করে পুরো সাজিয়েছে না। আর মন্দিরটার ওপরের চূড়াটাও কিন্তু সোনায় মোড়া। আর এখানে দেখো এত সুন্দর করে লাইট টাইট দিয়ে সাজানো, আর কতখানি ভিড় তোমরা দেখতে পাচ্ছ, মানে এত ভিড়। আমি কোনো রকমে মানে ভিডিওটা করছিলাম হাতটা ওপরে তুলে, মানে ট্রাইপড নিয়ে গেছিলাম, সেই জন্য ওর উপরে ফোনটা রেখে আমি জাস্ট একটু কোনো রকমে তুলছিলাম ভিডিওটা। এই দেখো মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে মানে খুবই সুন্দর লাগছিল। দেখো ওখানে জয় মা বোল্লা লেখা রয়েছে। আর দেখো পুরো মন্দিরের সামনেটা আমি দেখাচ্ছি। ওই সামনের দিক দিয়ে আমরা আজকে যাইনি, সামনেটা আমরা আজকে পেছন দিক দিয়ে ঢুকে ওই দেখে এসেছি। ওই যে ওইখানে যে লেখাটা আছে ওইখানে দাঁড়িয়ে আমরা দেখেছি আজকে মায়ের মাকে। ওই দেখো জাল দেওয়া আছে ওখানে, আর ওই সামনে আমরা যেতেই পারিনি। দেখো কি সুন্দর লাগছে। আর এত ভিড়, এই ভিড় ঠেলে ঠেলে যাওয়াটা মানে একটা বিশাল ব্যাপার। এই জন্যই আজকে মেয়েকে আনিনি, যে এই ভিড়ের মধ্যে মেয়েকে নিয়ে সম্ভব নয়। আমি আর মনু কোনো রকমে যেতে পেরেছিলাম, আর গিয়ে আবার বেরিয়ে এসেছি। এই এই ভিড়টার জন্যই ভয় লাগে, সেই জন্যই কালকে আসিনি, তবে আজকে তো আসতেই হতো। আর এখন এই যে ফিরছি, রাস্তায় দেখো কত রকম দোকান, রাস্তার মাঝ দিয়ে, রাস্তার দুই ধারে খুব সুন্দর লাগছিল দেখতে, এত রকম রং। আর এই যে মানে ভিড়ে আমরা একদম মানে পুরো নাজেহাল হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল কখন বাড়ি পৌঁছবো, আর ভালো লাগছিল না ভিড়ের মধ্যে। তবুও আমরা দোকানে যাচ্ছিলাম। যাকে তো এই যে বাড়ি ফিরে এসেছি, এসে এবার একটু গরম গরম চা খাবো, খেয়ে এবার একটু ভালো লাগছে। মানে এই জিনিসপত্রগুলো দেখাচ্ছিলাম, আর মেয়ের জন্য অনেক কিছু কিনেছিলাম, ক্লিপ ক্লিপ। আর ও বলেছিল ওরাংওটাংয়ের মুখোশ আনতে, তো সেটা তো পাইনি, তো ওই যে এটা নিয়ে এসেছিলাম। ওটা দেখে ও এত খুশি হয়েছিল, প্রথমে তো ভয় পেয়ে গেছিলো, ওকে আমি পরে দেখিয়েছিলাম, ও ভয় পেয়ে গেছে, তারপরে ও খুবই খুশি হয়েছে। তোমরাও দেখতে পাবে, দেখো আমার মেয়েকে। আর এই যে আমরা চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর এই দেখো তোমরা, আমার মেয়ে হচ্ছে সবাইকে এরকম করে ভয় দেখাচ্ছিল, খেলছিল।
একটু আমার দিকে তাকাও না। ওরে বাবা রে, কে? ওরে বাবা রে, এটা কে রে? ও বাবা, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, আমার কাছে না শোনা, ভয় লাগে। ওরে বাবা রে, এটা কে রে, কে রে, কে রে, এটা কে?
তো দেখো ও খুব মজা, খুবই মজা পেয়েছে, আর আমরাও খুব মজা পাচ্ছিলাম ওকে এইভাবে দেখে, ওর সাথে মজা করছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকেই আমরা চলে যাব, আবার বাড়ি। তো কালকে সকালবেলা হয়তো মেলায় যাব, গিয়ে পুজো দেবো। তো সেই ভিডিওটাও তোমরা দেখতে পাবে, তখন তোমাদেরকে কাছ থেকে দেখাবো। আর কালকে চলে যাবো, তাই মনটাও একটু খারাপই লাগছে। যাই হোক বন্ধু, তোমরা সবাই ভালো থেকো। টাটা।